দুর্ঘটনায় আহতদের উদ্ধার করে নিয়ে এসে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করালেন তৃণমূল নেতা তথা আরামবাগ পঞ্চায়েত সমিতির সদস্য শেখ শাহনওয়াজ ওরফে রাজা। আরামবাগের বোরা এলাকার এক ব্যক্তি স্ত্রী এবং দুই সন্তানকে নিয়ে বাইকে করে শ্বশুর বাড়ি যাচ্ছিলেন। যাওয়ার পথে গোলতা অসুরতলা এলাকায় উল্টো দিক থেকে আসা একটি টোটোকে সাইড দিতে গিয়ে স্লিপ করে তার বাইকটি উল্টে যায়। দুর্ঘটনায় প্রত্যেকেই কম বেশি জখম হন। এইদিকে প্রয়োজনীয় কাজে বেরিয়ে রাস্তার ধারে সকলকে পড়ে থাকতে দেখে তাদেরকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে আসেন শাহনওয়াজ। তার তৎপরতায় আহত ব্যক্তিদের হাসপাতালে নিয়ে এসে চিকিৎসার ব্যবস্থা করা হয়। এই ঘটনায় শাহনওয়াজ বলেন,
দেখুন, ঘটনা বলতে প্রতিদিনকার মতো আমি আমার বাড়ি থেকে সন্ধ্যাবেলা আরামবাগ যে দলীয় কার্যালয় সেখানে ফিরছিলাম। তারপরে হঠাৎ দেখি রাস্তায় ঠিক বলতে আশুতলার আগেটাই একটি বাইক এবং তিন চারজন রাস্তার উপরে পড়ে আছে, স্থানীয় কিছু লোকজন আছে। তো সেখানে দাঁড়িয়ে যাই, দাঁড়িয়ে পর জিজ্ঞাসা করলাম যে কী ঘটনা, বললো একটা বাইক স্কিড করে পড়েছে, দুজন বাচ্চা ইনজুরিড হয়েছে, সঙ্গে একজন ওয়াইফ ছিল, তার ভদ্রমহিলা, সেও ইনজুরি হয়েছে। তাদেরকে হসপিটালে নিয়ে আসি, এখন ট্রিটমেন্ট চলছে, ডাক্তার দেখছে।
কোথায় ঘটনাটা হয়েছে?
বলতে আশুতলা।
বলতে আশুতলায়।
অন্যদিকে আহত ব্যক্তি বলেন,
অ্যাক্সিডেন্টটাই আস্তে আস্তে মানে স্লিপ খেয়ে পড়ে গেছিলাম, টোটো আসছিলাম, রাখতে পারি না বাং মাথায়, যে স্লিপ খেয়ে পড়েছিলাম।
কোথা থেকে কোথায় যাচ্ছিলেন?
মাদারপুর যাচ্ছিলাম,
মাদার কি করতে যাচ্ছিলেন?
সেখানে শ্বশুরবাড়ি যাচ্ছিলাম। ও ওখানে, হ্যাঁ হ্যাঁ,
শ্বশুর বাড়ি যাওয়ার পথে ঘটনাটা। আপনার বাড়ি কোথায়?
গোড়াই বাড়ি।
বোড়ায়। বাইকে কজন ছিল?
এই আমরা চারজন ছিলাম।
কারোর কি ক্ষতি হয়েছে সেরকম?
ক্ষতি বলতে এই আমার ছোটো মেয়েটার ক্ষতি একটু, ওই যে মাথা ফাথা লেগেছে, আর স্ত্রীর ওই হাতে হাতে লেগেছে।
স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত মাল্টি স্পেশালিস্ট ও রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দেবনাথ হসপিটাল। রয়েছে ICU, NICU, USG, TLH, dialysis বিভাগ, ল্যাপারোস্কোপিক শল্য, অর্থোপেডিক, ডিজিটাল এক্স-রে, বন্ধ্যাত্ব চিকিৎসা সহ উন্নত চিকিৎসা পরিষেবার আরও একাধিক বিভাগ রয়েছে। ঔষধের দোকানও। আমাদের ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ নাম্বার 8373074998। এছাড়াও যোগাযোগ করুন 8373074999 এই নাম্বারে।